প্রশ্নটা হচ্ছে, ভারতের পররাষ্ট্রনীতিতে জোট নিরপেক্ষ আন্দোলনে গুরুত্ব আলোচনা করো, অর্থাৎ non aligned movement. Module two থেকে Calcutta University political science general semester four C C four এবং জিই ফোরে পরীক্ষায় এই দু হাজার তেইশ সালে মডিউল টু থেকে ফিফটিন মার্কসে এই প্রশ্নটা দিয়েছিল, যেটা পাঁচশো ওয়ার্ডে তোমায় লিখতে হবে। তো এই প্রশ্ন সম্পূর্ণ উত্তর আলোচনা করে তোমাদের আমি বলে দিই যে তোমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের উপরে, আমি সেই গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এছাড়া আমাদের একটা হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের লিঙ্কও কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক আউট করতে ভুলবে না। ডেসক্রিপশন বক্সে আমি দুটো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যদি সেই গ্রুপে জয়েন হও, তোমরা রাষ্ট্রবিজ্ঞানের সেমিস্টার ফোরের জন্য তোমরা বিভিন্ন বেনিফিট কিন্তু সেই গ্রুপ থেকে তোমরা ফ্রি অফ কস্ট তোমরা কিন্তু পেয়ে যাবে। তাই গ্রুপে এখনই জয়েন হয়ে যাও, গ্রুপে জয়েন হতে একদমই লেট করো না, ডেসক্রিপশন বক্স চেক আউট করতে একদমই ভুলবে না। আমি এই প্রশ্নের সম্পূর্ণ পিডিএফ এর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক করে দিয়ে দেবো, যেখান থেকে তোমরা সেই লিঙ্কে ক্লিক করে তোমরা এই ভিডিওর সম্পূর্ণ উত্তরটা তোমরা কিন্তু সেই পিডিএফ আকারে পেয়ে যাবে। তাই ডেসক্রিপশন বক্স চেক আউট করতে ভুলবে না। ডেসক্রিপশন বক্সে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও দিয়ে দেবো, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, যেখান থেকে তোমরা বেনিফিট পাবে। এছাড়াও এই যে প্রশ্নটা ভারতের পররাষ্ট্রনীতির জোট নিরপেক্ষ আন্দোলনের গুরুত্ব আলোচনা করো, এর সম্পূর্ণ উত্তরে পিডিএফ এর লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই লিঙ্কে যদি তোমরা ক্লিক করো, তোমরা কিন্তু সম্পূর্ণ পিডিএফটা অ্যাক্সেস করতে পারবে ফ্রি অফ কস্ট। তাই ডেসক্রিপশন বক্স চেক আউট করতে একদমই ভুলবে না। আমি সম্পূর্ণ উত্তরের পিডিএফ এর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমার সঙ্গে থাকার ধন্যবাদ।